আসসালামু আলাইকুম। নতুন ঠিকানায় নতুন গাড়ি নিয়ে হাজির হলাম আজকে। আমি এই মুহূর্তে রয়েছি অ্যাডভান্স অটো কারের শোরুমে, আর এটার লোকেশন হচ্ছে হাতিরঝিল বেগুনবাড়ি। তো যারা যারা আজকে আপনাদের যাদের বাজেট ছয় লক্ষ টাকা এবং তিরিশ লক্ষ টাকা, দুই রকমেরই গাড়ি দেখাবো। তো ছয় লক্ষ টাকারও গাড়ি পাবেন এবং তিরিশ লক্ষ টাকারও গাড়ি পাবেন। আজকের অ্যাডভান্স অটো শোরুমে কি কি গাড়ি থাকছে এক নজর আপনাদেরকে দেখাবো। আমার সামনে দুইটা গাড়ি রয়েছে, নিশান এক্সট্রেইল এবং আমার সামনে ডান পাশে রয়েছে টয়োটা ফিল্ডার। তো আজকের এটার বাজার কেমন, কি দাম, সবকিছু আপনাদেরকে তথ্য বলবো। এবং আমার সাথে রয়েছে আজকে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, আজকে যে আমাদের দর্শকদের জন্য কি কি গাড়ি আছে আপনার এখানে?
একটা আছে নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং সুপার ফ্রেশ একটি গাড়ি, সানরুফ মনরুফ সহ এবং প্রথম মালিক চালিত গাড়ি, অকটেন চালিত একটা গাড়ি এবং অলিভ কালার।
হ্যাঁ জি, আচ্ছা, অলিভ কালার না?
জি, অলিভ কালার এবং গাড়িটি এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও কোনো ধরনের টাচ আপও হয় নাই,
আচ্ছা, সানরুফ এবং মনরুফ, এই যে সানরুফ মনরুফ দুটাই পেয়ে যাবেন।
সানরুফ এবং মনরুফ সহ।
আর গাড়িটি তেল এবং হাইব্রিড দুটাই অপশন রয়েছে। তো যারা নিশান এক্সট্রেইল গাড়ি পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি গাড়ি দেখাবো, প্রিমিয়াম, খুবই স্পেশাল একটি গাড়ি। দেখেন মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সম্পূর্ণ অকটেন এবং
জি, অকটেন চালিত একটি গাড়ি এবং ফার্স্ট অনার, স্মার্ট কার্ড এবং দুইটা কাগজই পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা।
এটার দামটা কত আজকে?
এটার দাম হচ্ছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো যাদের বাজেট আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য চমৎকার একটি গাড়ি নিশান এক্সট্রেইল।
জি, এবং গাড়িটার প্রত্যেকটা পার্ট সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো খোলা কাটা বা কোনো টাচ আপ কিছু হয় নাই।
হ্যাঁ
জাপান থেকে যেইভাবে আনছে ওইভাবেই আছে, আমরা শুধু গাড়িটাকে পলিশ করা হয়েছে।
ওকে, খুব সুন্দর, আসলে দেখতেই মনে হয় অসাধারণ একটি গাড়ি।
জি, আর মনে রাখতে হবে নিশান গাড়ি কিন্তু জিরো মাইলেজে বাংলাদেশে আসে, টয়োটা গাড়ি রিকন্ডিশন আসে, মানে জাপানে চলার পরে আসে।
তো জিরো মাইলেজে।
আর আপনার নিশান গাড়িগুলো, মিৎসুবিশি গাড়িগুলো, ব্র্যান্ডের যে গাড়িগুলো, হুন্ডাই গাড়িগুলো, হোন্ডা গাড়িগুলো, এগুলো কিন্তু জিরো মাইলেজে বাংলাদেশে আসে।
আচ্ছা, তো আমার ডান পাশে একটি দেখতে পাচ্ছি টয়োটা ফিল্ডার গাড়ি,
জি জি, এটা হাইব্রিড একটি গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশনকৃত গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটার অ্যালো রিং থেকে শুরু করে গাড়িটার যা পাবেন সব একেবারে অরিজিনাল কন্ডিশনের অবস্থা।
ভিতরে ইন্টেরিয়র ডিজাইন হলো ব্ল্যাক কালার,
জি, ব্ল্যাক ইন্টেরিয়রের একটি গাড়ি এবং cruise control, idle stop এবং হাইব্রিড।
cruise control,
এটা লিটারে পনেরো, নর্মালি পনেরো কিলো যাবে।
পনেরো কিলো না?
এটা সিএনজি বা এলপিজি কিছুই করা লাগবে না এই গাড়ি। এবং আশা করি ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই গাড়ি দুই চার পাঁচ বছরে আপনার কোনো কাজ করানো লাগবে না।
ফ্রেশ কন্ডিশনে গাড়ি, মানে ফিল্ডার গাড়ি এতটা ফ্রেশ হতে পারে এটা আসলে।
জি, এটা দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
মডেল কত বললেন? আচ্ছা, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেল এবং হাইব্রিড গাড়ি।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা দুই হাজার এগারোর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একটা টয়োটা ভিটস গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি। আপনারা দেখে থাকবেন আমরা শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়িগুলো পারচেজের চেষ্টা করি, কারণ হচ্ছে অকটেন চালিত গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে থাকে। আপনি যদি ভিতরটা দেখেন অসাধারণ সুন্দর, ভিতরে একটা ব্ল্যাকের সাথে বেজ কম্বিনেশনের একটা অবস্থান রয়েছে এবং সুপার ফ্রেশ একটা গাড়ি। প্রতিটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং চারিপাশ পুরা সুপার ফ্রেশ কন্ডিশন।
আজকের বাজার কত দাম?
এটার দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তো যাদের বাজেট তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য চমৎকার একটি গাড়ি দেখালাম, টয়োটা ভিটস, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো ষোলো।
দুই হাজার ষোলো, হ্যাঁ,
আর গাড়িটি পাবেন অ্যাডভান্স অটো শোরুমে। Thank you. হাজির হলাম চমৎকার একটি গাড়ি, টয়োটা কারিনা, মডেল উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, তেল এবং সিএনজি করা। যাদের বাজেট কত টাকা?
মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা চমৎকার একটি গাড়ি পাবেন প্রিমিও কারিনা। তো আসলে প্রিমিও অনেকেরই কেনার স্বাদ থাকে, বা আমাদের বাংলাদেশে কিন্তু রাস্তার রাজা বলি আমরা প্রিমিও গাড়ি। আর সেই প্রিমিও গাড়ির মডেল উনিশশো নিরানব্বই, এটার মডেলের দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এবং গাড়ির কোয়ালিটিটা কি সেটা আমরা একটু দেখাবো।
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। জি,
তেল এবং সিএনজি করা আছে, এক টাকারও কিন্তু এই গাড়িতে কোনো কাজ নাই। চারোটা টায়ারে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটার রংটা দেখেন খুবই অসাধারণ, আর সম্পূর্ণ কিন্তু অটো, এবং সাথে এলইডি মনিটর রয়েছে। আর ভিতরের কন্ডিশনটা দেখেন, বিস্কিট কালারের ডিজাইন, খুবই চমৎকার একটি গাড়ি। আর এই গাড়িটি পেয়ে যাবেন অ্যাডভান্স অটো শোরুমে। আর দামটা কত বলছি আমরা?
ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
তো যাদের বাজেট ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা তাদের জন্য আজকে চমৎকার একটি গাড়ি। উডেন প্যানেলগুলো দেখেন অসাধারণ, এবং ব্যাক সাইডে যদি আমরা একটু দেখাই, মানে গাড়ির সাথে যা আছে এক কথায় অরিজিনালটাই আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন। জি জি,
তো মানে নাইনটি নাইনের মডেলের গাড়ি এখনো যে এই রকমের থাকবে, একদম Original colour.
এবং অরিজিনাল কালার জিয়া ভাই। জি, এটা শুধু সামনের আর পিছনের বাম্পারটা টাচ হয়েছে, আর প্রত্যেকটা পার্ট অরিজিনাল কালার।
আর এই যে দেখেন টয়োটা, আচ্ছা, আর পাঁচ লক্ষ ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা কিন্তু আস্কিং প্রাইস।
ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। জি, এটা আস্কিং প্রাইস, আসলে অনার করা যাবে।
আচ্ছা, আসলে অনার করা যাবে না।
জি,
আমরা একটু যদি প্যাডগুলা দেখি, খুবই ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল যেটা আছে সেটাই কিন্তু আছে। আর এটা কিন্তু চাবিতে স্টার্ট, এবং এসি থেকে শুরু করে সবই আছে, এবং সিএন
ইঞ্জিন গিয়ার বক্স সব ছয় মাসের গ্যারান্টি আছে।
ছয় মাসের গ্যারান্টি না।
জি, ইঞ্জিন গিয়ার বক্স এসি সব ছয় মাসের গ্যারান্টি,
তো আমি আবার বলে দেই, প্রিমিও কারিনা উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিএনজি এবং তেল, তো সবই পাবেন আজকের এই মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকায়। এটা হলো আস্কিং প্রাইস, আসবেন একটু দামাদামি করে বাকিটা আপনারা নিতে পারবেন। তো যাদের বাজেট ছয় লক্ষ নব্বই হাজার টাকা তাদের জন্য চমৎকার একটি।
তাদের জন্য আজকের এই গাড়ি।
তো এরপর আমরা আরেকটি গাড়ি নিয়ে হাজির হব আপনাদের পাশে, দেখতে পাচ্ছেন হুন্ডা হুন্ডা ভেজেল।
জি, এটা হলো হুন্ডা ভেজেল। ভেজেল এটা একটা হাইব্রিড চালিত গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অলিভ কালার একটি গাড়ি, আর্মি কালার যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
অসাধারণ। আপনি যদি অ্যালোরিংটা খেয়াল করেন, সুপার ফ্রেশ একটা অ্যালোরিং, এবং গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটা যদি আপনি খেয়াল করেন সুপার ফ্রেশ, কোটি টাকার ফিল পাবেন লাখ টাকার গাড়িতে।
আচ্ছা, কোটি টাকার ফিল পাবেন লাখ টাকার ভিতরে। আর লাখ টাকা সেটা কত সেটা আমরা দেখাবো, আপনাদেরকে বলবো। বাট গাড়িটা একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, খুবই চমৎকার। হুন্ডা ভেজেল আসলে খুবই লাক্সারিয়াস গাড়ি। ওই যে কোটি টাকার ফিল পাবেন আপনি লাখ টাকার ভিতরে, সেটাই আসলে আছে দেখাচ্ছি লাখ টাকা কেমন। আর সাথে একটা বক্স রয়েছে বিশাল বড়, আর উডেন প্যানেলগুলা ব্ল্যাক এবং লেদারে। তো সিটগুলো কিন্তু অরিজিনালি রয়েছে গাড়ির সাথে যেটা থাকে
হ্যাঁ, এবং অসাধারণ সিট কাভার, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কোনো কাভার লাগানো না, এবং গাড়িটা অলিভ কালার এবং প্রতিটা গ্লাস অরিজিনাল অবস্থায় রয়েছে।
অরিজিনাল। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ব্যাক সাইডটাও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে হুন্ডা ভেজেল।
জি
আর এই যে হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড।
জি জি হাইব্রিড।
আচ্ছা, লাইট থেকে শুরু করে যা যা এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল,
এটা এক লিটার তেলে সর্বনিম্ন পনেরো কিলোমিটার যাবে।
মানে এক লিটার তেলে সর্বনিম্ন পনেরো কিলোমিটার যাবে।
জি,
তো যাদের বাজেট কত বলবো বাজেট,
যাদের বাজেট সাড়ে সতেরো লক্ষ টাকা।
তো যাদের বাজেট সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাদের জন্য চমৎকার একটি গাড়ি হুন্ডা ভেজেল
জি, এবং লাক্সারিয়াস কার
এবং লাক্সারিয়াস, মানে কোটি টাকার ফিল পাবেন লাখ টাকার গাড়িতে।
গাড়িতে।
তো আরো কি কি গাড়ি থাকছে আজকে আমাদের দর্শকদের জন্য?
আরো আছে রিকন্ডিশন গাড়ি, নোয়া স্কয়ার, যেটা হাইব্রিড নন রেজিস্টার।
আচ্ছা, নন রেজিস্টার্ড। হ্যাঁ, তো
জি, দুই হাজার আঠারো মডেল, জিআই প্রিমিয়াম, আপনার দুই দরজা অটো এবং নন রেজিস্টার একটি গাড়ি।
আচ্ছা, দুই দরজায় কিন্তু অটো পাবেন, নন রেজিস্টার্ড এবং
অবশ্যই হ্যাঁ, এখন পর্যন্ত বাংলাদেশে রেজিস্ট্রেশন হয় নাই গাড়িটি, এবং সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা সেভেন সিটের একটি গাড়ি।
আপনি সেভেন সিটার।
যারা ফ্যামিলি ইউজার জন্য গাড়ি খুঁজছেন, একদম বর্তমানে কিন্তু বাংলাদেশে সবচেয়ে ফ্যামিলি ইউজারের গাড়ি এই গাড়িটি ইউজ হয় বেশি। সেভেন সিটের একটি গাড়ি, নোহা গাড়ি, এবং দুইটা দরজায় কিন্তু অটো পাবেন, ঝামেলা মুক্ত।
জি, ঝামেলা মুক্ত।
আর এটা পাল কালার, ব্যাক সাইড একটু দেখে আপনাদেরকে কতটা ফ্রেশ এবং কতটা মানে নিউ কন্ডিশনে রয়েছে এবং হাইব্রিড।
এবং যাদের বড় ফ্যামিলি বা এখন দেখতেছি যে আপনার স্কুল ডিউটির জন্য সবচেয়ে বেশি এই গাড়িগুলো চলে।
জি আচ্ছা, ওই যে যাদের পাঁচ থেকে ছয় জন ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদের জন্য কিন্তু এক কথা একটি অসাধারণ গাড়ি।
জি জি
দাম কিন্তু আপনার হাতে নাগালে।
জি,
আপনি যে একটা প্রিমিও গাড়ি যে টাকা দিয়ে কিনবেন, এলিয়ন গাড়ি যে টাকা দিয়ে কিনবেন, তার থেকেও কিন্তু কমে এই গাড়িটি পেয়ে যাবেন।
তার থেকেও কমে। জি, এটা বর্তমানে মার্কেটে উনচল্লিশ লক্ষ টাকা।
আর এই গাড়িটি পাবেন অ্যাডভান্স। হ্যাঁ
এটা আমাদের একজনের জন্য এলসি করে আনা ছিল, আমাদের নিজস্ব আরেকটা শোরুম আছে, নতুন গাড়ির শোরুম, এই জন্য আমরা কমে দিয়ে দিব।
জি
এটা মাত্র চৌত্রিশ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা কমে এই গাড়িটা দিয়ে দিব।
আচ্ছা, মার্কেটের থেকে পাঁচ লক্ষ টাকা দামে কমে পাবেন নতুনের সোয়াই আপনার চমৎকার একটি গাড়ি।
জি,
এবং দেখেন এটা স্টার্টিং ক্রুজ থেকে শুরু করে এবং এলইডি একটি মনিটর আছে অসাধারণ, এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখেন ভিতরে
এবং আমরা রেজিস্ট্রেশন করে দিব, দুই লক্ষ টাকা রেজিস্ট্রেশন ফি।
দুই লক্ষ টাকা রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ ফ্রি।
জি, এটা আমরা করে দিব।
বাহ, আচ্ছা, দুই লক্ষ টাকা দামের রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। যাদের বাজেট
তার মানে টোটাল মার্কেট থেকে আপনারা সাত লক্ষ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা মার্কেট থেকে সাত লক্ষ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকের এই গাড়িটি।
নোয়া স্কোয়ার দুই হাজার আঠারো model G I premium
G I premium seven সিটের একটি গাড়ি।
সেভেন সিটের একটি গাড়ি।
তো এরকম আর অনেক গাড়ি পাবেন যাদের বাজেট রয়েছে বারো থেকে পনেরো লক্ষ টাকা, তাদের জন্য একটি গাড়ি দেখাবো চমৎকার
জি জি এটা তো এটা একটা ফিল্ডির ফিল্ডার দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, আনটাচ একটি গাড়ি।
আনটাচ একটি গাড়ি, মডেল দুই হাজার,
জি, ফিল্ডার গাড়িগুলা সাধারণত ভাড়ায় চলে, এই জন্য সুপার ফ্রেশ থাকে না।
জি
এই গাড়িটা একেবারে মালিকানা চালিত। আপনি যদি খেয়াল করেন জাপানের প্রত্যেকটা গ্লাসের স্টিকার এখনো রয়ে গেছে, একেবারে সুপার ফ্রেশ।
ড্যাশবোর্ড এবং সবই দেখেন অসাধারণ। এই যে আমি যদি প্রতিটা জিনিস দেখাই আপনাদেরকে, ভিতরে টাচ আপ থেকে শুরু করে মানে অরিজিনাল গাড়িতে যেটা থাকার সেটাই কিন্তু আছে এই গাড়িটিতে।
জি
আর ফিল্ডার গাড়ি যেহেতু এটা ভাড়ায় চালাতে পারবেন আপনারা, উবারে মারতে পারবেন, তাদের জন্য আজকের এই যে ফিল্ডার গাড়িটি দেখতে পারেন চমৎকার। এবং চারটা টায়ারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, এবং গাড়িটি একটি সিএনজি কনভার্সন করা, সাউদার্ন থেকে সিএনজি কনভার্সন করা।
আচ্ছা, গাড়িটি সিএনজি কনভার্সন করা আছে, সাউদার্ন না, ষাট লিটারের।
জি জি, ষাট লিটারের।
তো যাদের বাজেট কত বলবো?
এটা ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, হয়তো কথা কথা বলে আর একটু কমাতে পারবেন। আর গাড়িটি পেয়ে যাবেন,
জি, অবশ্যই অনার করব। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অ্যাডভান্স অটোতে, দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি, আকিজ সিএনজি পাম্পের পিছনে।
আপনাদের একটু নাম্বারটা বলে দিন।
জি, zero one nine one six eight six one double three eight.
তো এই নাম্বারে কল করুন এবং কোন গাড়িটি আপনি নিতে চান তাদের সাথে যোগাযোগ করুন। রয়েছে জুয়েল ভাই আমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং ভাই সব শেষ আমরা কোন গাড়িটি দেখাবো? একদম ফ্যামিলি ইউজারের জন্য ছোট্ট একটি গাড়ি, দাম মাত্র কত?
জি, দাম মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায়,
পনেরোশো পনেরোশো সিসি একটা জিপ গাড়ি।
জি পনেরোশো সিসির একটি নিশান জিপ গাড়ি, চমৎকার দেখেন ওল্ড মডেলের, খুবই সুন্দর।
জি, নিশান জুক, এবং অনেক সুন্দর, অসাধারণ।
সবচেয়ে বেটার লাগে এই গাড়িটির এই লাইটটা, চোখের মতো, মানে কুমিরের চোখের মতো কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগে।
জি জি,
মানে কয়েকটা ডিজাইনে এই গাড়িটি করা হয়েছে। মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন কত এটা?
দুই হাজার সতেরোতে।
সতেরোতে রেজিস্ট্রেশন না,
জি, এটা একটা এলপিজি কনভার্সন করা গাড়ি।
এলপিজি কনভার্সন করা আছে না?
জি,
এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, লালের সাথে ব্ল্যাকের ছোঁয়া, খুবই সুন্দর একটি গাড়ি। যাদের বাজেট মাত্র
ষোলো লক্ষ চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, তাদের জন্য আজকের এই অ্যাডভান্স নিশান গাড়িটি খুবই সুন্দর।
নিশান জুক জুক,
নিশান জুক, মডেল কত বলছেন?
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা একটি গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে আমরা সর্বশেষ বিদায় নেওয়ার আগে একটি প্রিমিও গাড়ি দেখে দেব, যার এটা মাত্র শোরুমে কিছুক্ষণ আগে কিন্তু আসছে এবং গাড়িটা এখনো কিন্তু রেডি হয় নাই।
জি, মাত্র আসছে আমাদের একটা প্রিমিও গাড়ি, মাত্র আসছে, গাড়ি এখনো রেডি করতে পারি নাই। দুই হাজার পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার পনেরো আঠারোতে, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
মডেল কত? আচ্ছা, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, তেল এবং সিএনজি করা আছে না শুধু তেল?
হ্যাঁ, শুধুমাত্র না শুধুমাত্র অকটেন চালিত গাড়ি।
আচ্ছা, যারা অকটেন চালিত একটি গাড়ি খুঁজছেন, প্রিমিও গাড়ি, তাদের জন্য আজকে চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম। ব্ল্যাক কালার একটি গাড়ি, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম। এখানে কার কাছে আসছে?
আর এই গাড়িটি পেয়ে যাবেন অ্যাডভান্স অটো শোরুমে। এই যে দেখেন, এখনো কিন্তু তেমন একটা টাচ আপ করা হয় না, কেবলমাত্র শোরুমে আসছে, যেভাবে আসছে সেভাবে কিন্তু আসে।
ঠিক আছে, একটু চাপায় দেন গাড়ি।
ভাই, এই গাড়িটির দামটা কত দিয়েছেন?
এটা হলো আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
তো যাদের বাজেট আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চমৎকার একটি প্রিমিও গাড়ি, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ভিতরে ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, খুবই সুন্দর একটি গাড়ি।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
তো গাড়িটি দেখতে চলে আসবেন অ্যাডভান্স অটো শোরুমে এবং দাম মাত্র
জি, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আলাইকুম ভিউয়ার্স, আজকে পাবেন নিশান মার্চ। গাড়িটি হলো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, এক হাজার সিসি একটি গাড়ি, অকটেন চালিত একটা গাড়ি এবং সুপার ফ্রেশ এই গাড়িগুলা। এই গাড়িটা মডিফিকেশন একটা গাড়ি এবং সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি পাওয়া যাবে অ্যাডভান্স অটোতে, দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি, আকিজ পাম্পের পিছনে।
এটার দাম কত আজকে?
এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
তো যাদের বাজেট পাঁচ লক্ষ আশি হাজার টাকা, তাদের জন্য আজকে চমৎকার একটি গাড়ি দেখালাম। আর গাড়িটি পাবেন অ্যাডভান্স অটো শোরুমে। Thank you. তো আজকে বিদায় নিচ্ছি, বিদায়ের আগে কি বলবেন বলেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রেশ গাড়ি নিতে চাইলে আপনাদেরকে অ্যাডভান্স অটোতে আসতে হবে এবং এটা শুধু মুখের জাস্ট বলার ওই রকম না, বাস্তবে আপনারা আইসা দেখবেন যে আমরা আসলে কতটা ফ্রেশ গাড়ি বিক্রি করার চেষ্টা করি। আমরা সবসময় অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল চেসিসের গাড়িগুলো পারচেস করার চেষ্টা করি এবং সাধারণ মানুষদেরকে আমরা একটা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you.